ত্রিকোণ প্রেমের জেরে স্বামীকে খুনে অভিযুক্ত স্ত্রী এবং তার প্রেমিককে যাবজ্জীবন কারাদণ্ডের নির্দেশ দিল বিষ্ণুপুর মহকুমা আদালত। দু হাজার একুশ সালে পয়লা মে রাতের বেলা ইন্দাস থানার ত্রিশালনে নিমাই দুলের মৃতদেহ উদ্ধার করে ইন্দাস থানার পুলিশ। প্রাথমিকভাবে অনুমান করা হয়েছিল ত্রিকোণ প্রেমের জেরেই শ্বাসরোধ করে খুন করা হয়েছে নিমাই দুলেকে। নিমাই দুলের ছেলে ইন্দাস থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেন তার মা তোতন দুলে ও তার প্রেমিক সঞ্জয় ঘোষের বিরুদ্ধে। অভিযোগ পেয়ে তদন্তে নামে ইন্দাস থানার পুলিশ। পরে স্বামীকে খুনের ঘটনায় অভিযুক্ত স্ত্রী এবং তার প্রেমিককে গ্রেপ্তার করে ইন্দাস থানার পুলিশ। দীর্ঘ আইনি লড়াই শেষে অবশেষে গতকাল অভিযুক্ত তোতন দুলে ও সঞ্জয় ঘোষকে দোষী সাব্যস্ত করে বিষ্ণুপুর মহকুমা আদালত। আজ বিষ্ণুপুর মহকুমা আদালতের পক্ষ থেকে অভিযুক্ত দুজনকেই যাবজ্জীবন কারাদণ্ড এবং পঞ্চাশ হাজার টাকা জরিমানা, অনাদায়ে আরও তিন মাস জেলের নির্দেশ দেওয়া হয়। এ বিষয়ে বিষ্ণুপুর মহকুমা আদালতের সরকারি আইনজীবী গুরুপদ ভট্টাচার্য কি বললেন শোনাবো। আরামবাগ টাইমসের রিপোর্ট।
আজকে মহামান্য আদালত কি রায়?
গত ইংরাজির এক পাঁচ দু হাজার একুশ তারিখে রাত্রিবেলায় নিমাই দুলেকে তার স্ত্রী তোতন দুলে এবং তার প্রেমিক সঞ্জয় ঘোষ পরিকল্পনা মাফিক শ্বাসরোধ করে হত্যা করে এবং মৃত নিমাই দুলের পুত্র তরুণ দুলে ইন্দাস থানাতে একটি লিখিত অভিযোগ দায়ের করে এবং সেই যা তদন্তের পরিপ্রেক্ষিতে পুলিশ তদন্ত করে তাদের এদের বিরুদ্ধে চার্জশিট দাখিল করে তিনশো ভারতীয় দণ্ডবিধি তিনশো দুই বাই থার্টি ফোর ধারাতে চার্জশিট দাখিল করেন এবং দীর্ঘ বিচার প্রক্রিয়া চলাকালীন আজকে তার রায় আমাদের মাননীয় Bishnupur Additional District and Session জাজ অনিরুদ্ধ মাইতি মহাশয় রায় ঘোষণা করেন এবং রায়ে এই তোতন দুলে এবং সঞ্জয় ঘোষকে যাবজ্জীবন কারাদণ্ডের নির্দেশ দেন এবং ওনাদের পঞ্চাশ হাজার টাকা জরিমানা, ওনাদের তিন মাসের কারাদণ্ডের আদেশ।
ত্রিকোণ প্রেমের জেরে কি এই হত্যা হয়েছে?
হ্যাঁ
ত্রিকোণ।
হ্যাঁ এই ত্রিকোণ প্রেমের জন্যই এই তোতন দুলে এবং এই সঞ্জয় ঘোষ তার এই তোতন দুলে তার স্বামীকে হত্যা করে। আমার নাম Gurupada Bhattacharya, Additional Public Prosecutor.